সবাইকে সুখ সন্ধ্যা আমার নাম আরতি আমি ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট আমি এই কথা মানি যে সব ধর্মই আসলে কিছু বিশ্বাসের সমষ্টি হিন্দুইজম একটা বিশ্বাস ইসলাম একটা বিশ্বাস বিশ্বাস আর বেশিরভাগ প্রধান ধর্মই যেমন হিন্দুইজম ইসলাম বা খ্রিস্টান ধর্ম এগুলো সময়ের সাথে গড়ে উঠেছে এই ধর্মগুলো অনেক সময় পার করে পার এসেছে এই ধর্মগুলিতে অনেক কিছু যোগ হতে পারে বাদ যেতে পারে এতে করে ধর্মটা উন্নত হতে পারে অথবা এসব যোগ বিয়োগে ধর্মটার অনেক ক্ষতিও হতে পারে আমার প্রশ্নটা হলো আমাদের কেন কোরআন বা বেদের মতো কিছু ধর্মগ্রন্থ মেনে চলতে হবে আমরা কেন ধর্মগুলোর ভালো জিনিসটা নিয়ে আর খারাপ জিনিসগুলো বাদ দিয়ে তারপর পালন করি না কোরআন থেকে ভালো জিনিস নিলাম বেদ থেকে ভালো জিনিস নিলাম বাইবেল থেকে ভালো জিনিস নিলাম তারপর সেগুলো মানতে পারি আর বেদে যে কথাই থাকুক কোরানে যে কথাই থাকুক আর বাইবেলে যে কথাই থাকুক আমার মতো পুরুষের একটাই স্ত্রী থাকা উচিত আর আমি আমি কোনো কিছু এজন্য মানব না যে সেটা কোরআনে লেখা আছে বা বেদে লেখা আছে আমি আমার যুক্তি আর বুদ্ধি দিয়েই সেটা বিচার করব আর সব ধর্ম থেকে ভালো জিনিসটাই নেব আর আজকের এই অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানে আমরা কেন এই দুইটা ধর্মের সাদৃশ্য আর পার্থক্য নিয়ে আলোচনা করছি আমরা তো দুইটা ধর্ম থেকে ভালো জিনিসগুলো নিয়ে আমাদের নিজেদের মতো জীবনযাপন করতে পারি এটাই আমার প্রশ্ন খুব সুন্দর একটা প্রশ্ন খুবই সুন্দর প্রশ্ন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন আমরা কেন বলে ধর্মকরণ করবো কেন হিন্দু ধর্ম ইসলাম আর খ্রিস্টান ধর্ম তার চেয়ে সব ভালো জিনিসগুলো জড়ো করে ঠিক বলেছিস কোনটা ভালো করবে বলবে জামদুর আমেরিকাতে স্টার্ট করা আর সৎ করা খুবই কমন পশ্চিমবঙ্গের একটা ভদ্রতা তাদের জন্য কেন সত্তর ভদ্রতা যদি চেন্নাইতে এমন করেন যদি এখানে স্টার্ট শোনা কোনো মেয়েকে আপনি দেখেন তখন বলবেন এটা অভদ্রতা আপনিও বলবেন বলবেন আপনিও বলবেন অভদ্রতা তাহলে আমেরিকা যেটা ভদ্রতা এখানে সেটা অভদ্রতা কয়েক বছর আগে আমি আমেরিকায় গিয়েছিলাম সেখানে একজন বললো তোমাদের ইন্ডিয়ান মহিলারা খুব অভদ্র আমি কেন বলুন মহিলা অভদ্র কেন কারণ তারা যখন শাড়ি পরে তাদের পেট দেখা যায় তারপরে আমেরিকায় সে নিয়মে কোনো মহিলা পেট তাহলে সে অভদ্র তাহলে আপনি যদি মুসলিম দেশগুলোতে যান আরব দেশগুলোতে কোন দিকে তাকানো কোনো মহিলার দিকে অনায় অভদ্রতা এখানে যদি কোনো মহিলাকে স্পর্শ না করে কথা বলেন তার দিকে তাকানো সেটা ভদ্রতা তাই ইন্ডিয়ানদের নামাজ বলে স্পর্শ ছাড়া পশ্চিমা দেশগুলোতে হ্যান্ডশেক করাটা খুবই কম একজন আর একজন পুরুষ হ্যান্ডশেক করছে সেটা অভদ্রতা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হ্যান্ডশেক করা কিছু পশ্চিমা সেটাই হলো ভদ্রতা অন্যান্য পশ্চিম দেশে মহিলাদের আর গালে চুপি এটা হলো ভদ্রতা আর কিছু পশ্চিমা দেশে আপনি যা কিছু পুরুষ আর মহিলা বা স্বেচ্ছা যা করবে সবই ভদ্রতা কে কি করবে করবে কে আমেরিকায় অনেকগুলো নোট ব্রিজ রয়েছে টাইমস অফ ইন্ডিয়া দুই মাস আগে পড়লাম সমুদ্র ভ্রমণ নুট্রুচ যা হবে যারা থাকবে সবাই রঙ থাকবে তাদের জন্য এটা ভদ্রতা কে কি করবে সবচেয়ে ভালো জিনিস বলতে পারেন তিনি সৃষ্টি আমি প্রশ্ন করছি কোনটা ভালো কোনটা খারাপ কে কি করবে করবে আপনি বলেন সেরা নিয়মগুলোই বাঁচা হবে আর আমি আপনার সঙ্গে একমত আমি আপনার সঙ্গে একমত সবগুলো ধরনের ভালো জিনিসগুলো বেছে নেন আমি সেটাই করেছি আমি সব ভালো জিনিসগুলো বেছে নিয়েছি বেদের মধ্যে থেকে কিন্তু কিন্তু ভালো জিনিসটা আপনাদের জন্য ভালো নয় এটাই সমস্যা এই আলোচনাটা আমি করবো আমি চ্যালেঞ্জ করছি আমি চ্যালেঞ্জ করছি সব মানুষকে ইসলাম ধর্মের মাত্র একটা মূলনীতি খুঁজে বের করুন যেটা আমাদের মানবতার বিরুদ্ধে কথা বলছে একটা চ্যালেঞ্জ করছি আমি অন্য মুসলমানকে এর মধ্যে টানছি না আমি শুধু আমার মাথাটা কিন্তু রাখছি আমি সবাইকে চ্যালেঞ্জ করছি যে কেউ হ্যাঁ অনেক অবস্থানের একাধিক বিয়েতে একমত নন এরপরেও বলবো ইনশাল্লাহ আমার উত্তরটা মেনে নেবেন আপনিও একমত হবেন যেমন ধরুন আপনি প্রশ্ন করলেন দুই এক দুই যোগ করলে কত হয় আমি উত্তরটা জানে বলে দিলাম তারপর আপনি উত্তর শুনে মেনে নেবেন আমরা এখানে যেটা করবো ব্যাপারে আপনারা একমত নন আপনার মাইকের সামনে এসে প্রশ্ন করবেন আমি আসলে একজন ছাত্র হিসেবে যথাযথ চেষ্টা করবো আল্লাহ তাহলে উত্তরটা দিতে পারবো এখন দেশকে বলছে আপনি একাধিক বিয়ে করতে পারেন খ্রিস্টানদের বাইবেল বলছে কোনটা বলছে এখন আপনি এই সব চান না সমস্যা নেই আসুন আমি যুক্তির কথা বলি আমি যুক্তি দিয়ে দেখি বল আপনি কি জানেন প্রাকৃতিক ভাবে ছেলেরা আর মেয়েরা সমানের মতো জন্মায় প্রাকৃতিক ভাবে ছেলেরা আর মেয়েরা সমানের জন্ম নেয় কিন্তু কোনো ডাক্তারের কাছে যান শিশুদের উপর ডাক্তার তিনি বলবেন যে মেয়ে শিশুরা বিভিন্ন জীবনের বিরুদ্ধে ছেলে শিশুর চেয়ে ভালোভাবে লড়াই করতে তাহলে শিশু বয়সে সে দেখা যায় মেয়ে শিশু যত মারা যায় তার চেয়ে ছেলে শিশু অনেক বেশি মারা যায় শিশু বয়সে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে বেশি থাকে তারপরে সময় যায় মানুষ ধূমপানের কারণে মারা যায় মাথার কারণে মারা যায় অ্যাক্সিডেন্টে মারা যায় যুদ্ধে মারা যায় এখানে মেয়েদের চাইতে ছেলেরা বেশি মারা যায় তাই আজকের দিনে পৃথিবীতে পুরুষের চাইতে মহিলার সংখ্যা অনেক বেশি শুধুমাত্র কয়েকটা দেশে ইন্ডিয়ার মতো তৃতীয় বিশ্বের কয়েকটা দেশে মেয়েদের সংখ্যা ছেলেদের চাইতে অনেক কম কারণটা জানেন কারণ হলো মেয়ে শিশু হত্যা বিবিসি একটা রিপোর্ট অনুযায়ী বিবিসির একটা রিপোর্টে রেমেন্দ্র বেকারের কথা অনুযায়ী তিনি একটা প্রোগ্রামে বেশি বয়সে মৃত্যু নিয়ে বলেছিলেন প্রত্যেক দিন ইন্ডিয়াতে তিন হাজারের বেশি মহিলা তাদের গর্ভপাত ঘটায় যখন জানতে পারে গর্বের শিশু কি মেয়ে তারপরে প্রতি বছরে ইন্ডিয়াতে দশ লাখেরও বেশি মহিলা গর্ভপাত ঘটায় যখন জানতে পারে গর্ভের শিশু কি মেয়ে যদি এই অশুভ প্রথাটি বন্ধ করা যায় আর তামিলনাডু সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী আপনাদের এই প্রদেশেই এই রিপোর্ট বলছে প্রতি দশজন মেয়ে সন্তানের চারটুক্ত মারা হয় এই কাছ থেকে সঠিক এটা বল যদি এই অশুভ প্রথা বন্ধ করেন তাহলে তো মেয়েদের সংখ্যা হবে ছেলেদের সংখ্যা চেয়ে বেশি শুধুমাত্র আমেরিকাতেই মেয়েদের সংখ্যা ছেলেদের চেতে আরেকটা লক্ষ বেশি শুধু ইংল্যান্ডের ছেলেদের চাইতে মেয়েদের সঙ্গে চল্লিশ লক্ষ বেশি জার্মানিতে মেয়েদের সংখ্যা পঞ্চাশ লক্ষ বেশি শুধু রাশিয়াতে মেয়েদের সংখ্যা হচ্ছে নব্বই লক্ষ বেশি আল্লাহ জানেন পৃথিবীতে সংখ্যা ছেলেদের কত বেশি মনে করুন হাইপোথেটিক্যাল প্রশ্ন ধরুন আমার বোন সে আমেরিকায় থাকে অথবা আপনার বোন সে আমেরিকায় থাকে ইউএসএ আর সেখানকার বিয়ের বাজারে প্রত্যেক পুরুষ একটা বেড়ে বিয়ে করেছে তবুও সেখানে আটাত্তর লক্ষ মহিলা থাকবে যারা কোনো জীবন সঙ্গী খুঁজে পাবে না তাদের জন্য তো কোনো একটা উপায় খোলা থাকে যেসব মহিলা সঙ্গী খুঁজে পাবে না তারা হয় কারো বিচারটি হতে পারে অথবা হতে পারে জনগণের সম্পত্তি হয়তো বলবেন জনগণের সম্পত্তি বা জাতির একটা খারাপ শব্দ বোন সবচেয়ে ভদ্র আমি এটাই বলতে পারি এর চেয়ে ভালো কোনো শব্দ জানা নেই আমেরিকাতে সেদেশের পরিসংখ্যান আমাদের বলে বিয়ের আগে গড়ে একজন মানুষের আটজন জনসঙ্গী থাকে রক্ষিত রাখাটা খুবই কমন যতজন খুশি দশজন দুইশো ত্রিশ জন সমস্যা নেই একশো জন আইন আপনাকে কিছুই হবে যদি আপনার একাধিক স্ত্রী থাকে এখানে তারা হতন করতে পারবে কেন রক্ষিতা হয়ে মহিলারা কোন অধিকার পান না এখানে সেই মহিলাকে অসম্মান করা হয় ইসলামে আপনার দ্বিতীয় থাকলেও তার সমান অধিকার তার সম্মান করে তবে স্বাভাবিক আমি একমত বল আমি আপনার সাথে একমত কিন্তু কিন্তু ইসলামিক শরিয়ার মূল কথা হলো বড় ক্ষতি ঠেকানোর জন্য ছোট বড় ক্ষতি হওয়া ভালো বড় ক্ষতি ঠেকাতে হলে ছোট ক্ষতি হওয়া ভালো তাহলে মুসলিম উন্মাদ সব মুসলমান মহিলা জানেন যে অনেক মহিলা অবিবাহিত যদি তারা অনুমতি না দেয় তাদের স্বামীদের একাধিক বিয়ে করতে এরা জনগণের সম্পত্তি হবে তখন তারাই বলবে আমাদের স্বামীদের ভাগাভাগি করবো কিন্তু অন্যান্য বন্ধুর জনগণের সম্পত্তি হতে দেবো না আশা করি উত্তরটা পেয়েছেন